আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণের ঘটনায় ধৃত সহপাঠী ওয়াসিফ আলীর 7 দিনের পুলিশ হেফাজত। ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন ওড়িশার বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গী। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার নারী ও আদিবাসী বিরোধী বলে বিজেপি অভিযোগ করেছে। উত্তরবঙ্গে সাম্প্রতিক বন্যা ভূমিধসে ক্ষতিগ্রস্ত চাষিদের সহায়তা দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। ডেঙ্গু সংক্রমণের হার নিয়ন্ত্রণে রাখতে নগর উন্নয়ন দপ্তর রাজ্যের সব শহর ও শহরতলিতে বাড়ি বাড়ি সমীক্ষা চালাচ্ছে। বর্ষা বিদায়ে রাজ্যের বহু জায়গাতেই ভোরের দিকে এখন শীতের আমেজ। মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল আগামী শনিবার 125তম আইএফএ শিল্ড ফুটবল ফাইনালে মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণের ঘটনায় ধৃত সহপাঠী ওয়াসেফ আলীকে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। তাকে আজ দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক এই নির্দেশ দেন। ধৃতের বিরুদ্ধে পারস্পরিক পরিকল্পনা করে গণধর্ষণ, ছিনতাই, তোলাবাজি সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। আজ অভিযুক্তের মেডিকেল পরীক্ষাও করা হয়। উল্লেখ্য, জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মেলায় গতরাতে পুলিশ নির্যাতিতার সহপাঠীকে গ্রেপ্তার করে। এই ঘটনায় এ নিয়ে মোট 6 জনকে পাকড়াও করা হলো। অন্যদিকে এই ঘটনার জেরে পশ্চিম বর্ধমানের কুলটির 103 নম্বর ওয়ার্ডে হাতিলন গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ব্যাহত হয়। এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়েন কর্মসূচিতে আসা সরকারি আধিকারিকরা। শেষে বাতিল হয়ে যায় শিবির। দুর্গাপুরে মেডিকেল পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন ওড়িশার বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গী। বিষয়টি নিয়ে এদিন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা জাতীয় স্তরে অত্যন্ত উদ্বেগজনক প্রভাব ফেলছে বলে শ্রী সারেঙ্গী মন্তব্য করেন। এই ঘটনা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য রাজ্যপালের কাছে আর্জি জানান সাংসদ। নির্যাতিতার মেডিকেল রিপোর্ট প্রকাশ্যে আনারও দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি দুর্গাপুরে নির্যাতিতার সঙ্গে দেখা করতে যাওয়ার বিষয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো সত্ত্বেও তাকে বাধার মুখে পড়তে হয়েছিল কেন, সেই প্রশ্ন তুলেছেন বিজেপি সাংসদ। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার নারী ও আদিবাসী বিরোধী বলে বিজেপি অভিযোগ করেছে। এর প্রতিবাদে কালীপুজোর পর বিজেপি আদিবাসীদের সঙ্গে নিয়ে রাজ্য জুড়ে আন্দোলন গড়ে তুলবে বলে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জলপাইগুড়ির বানারহাটে সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার প্রতিবাদে বিজেপি আজ কলকাতার কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা প্রমুখ মিছিলে উপস্থিত ছিলেন। সুকান্তবাবু বলেন, এক মাসের মধ্যে এই ঘটনায় প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে।
এই সরকার আদিবাসী বিরোধী সরকার, এই সরকার দেশ বিরোধী সরকার। যে সরকার তার দেশের আদিবাসী সাংসদকে রক্ষা করতে পারে না, মুখ দিয়ে ঝরঝর করে রক্ত বেরোয়, সেই সরকার তার পদে বসে থাকতে পারে না।
বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলেন, গত কয়েক মাস ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক আক্রমণের শিকার হচ্ছেন আদিবাসীরা। রাজ্যের বিভিন্ন প্রান্তে নারী নির্যাতনের ঘটনা নিয়েও রাজ্যের শাসক দলের কঠোর সমালোচনা করেন বিজেপি নেতৃবৃন্দ। কোচবিহারের জেলা শাসকের দপ্তরে বিজেপি ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে আজ ব্যাপক উত্তেজনা ছড়ায়। নাগরাকাটায় বিজেপি সাংসদ ও বিধায়কের উপর হামলা ও কোচবিহার জেলা জুড়ে বিজেপি কর্মীদের উপর আক্রমণের প্রতিবাদে আজ জেলা শাসকের দপ্তর অভিযান চালায় বিজেপি। ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয় গোটা এলাকা। বেশ কিছুক্ষণ বচসা চলার পর কয়েকজন বিজেপি বিধায়ক এবং জেলা নেতৃত্বকে দপ্তরে প্রবেশের অনুমতি দেওয়া হয়, কিন্তু জেলা শাসক বিজেপি নেতাদের সঙ্গে দেখা না করায় ধর্নায় বসেন তারা। রাজ্য সরকার উত্তরবঙ্গের সাম্প্রতিক বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত চাষিদের সহায়তা দেওয়ার কাজ শুরু করেছে। সেখানকার বর্তমান পরিস্থিতি ও ত্রাণ ও পুনর্গঠনের কাজ সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত দুদিন বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। আজ দার্জিলিংয়ে জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গেও তিনি বৈঠক করেন। মুখ্যমন্ত্রী বলেন, জেলা শাসক বিডিওরা সমীক্ষা রিপোর্ট পাঠানোর পাশাপাশি কৃষি বিভাগও সবকিছু খতিয়ে দেখছে। ইতিমধ্যে ত্রাণ শিবিরে থাকা ক্ষতিগ্রস্ত চাষিদের কাছে গিয়ে ফর্ম পূরণের কাজ শুরু হয়েছে। বাংলা শস্য বীমা প্রকল্পে তাদের সহায়তা করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর এর অঙ্গ হিসেবে পুরনো তালিকার তথ্য মিলিয়ে দেখা বা ম্যাপিং এর মাধ্যমে প্রায় 3.5 কোটি ভোটারের মিল পাওয়া গেছে। ফলে এসআইআর এর সময় ম্যাপিং এ মিল থাকা ভোটারদের নতুন করে নথিপত্র, প্রমাণ বা যাচাইয়ের প্রয়োজন হবে না। এসআইআর এর প্রস্তুতি হিসেবে রাজ্যে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে সর্বশেষ প্রকাশিত তালিকা মিলিয়ে দেখা বা ম্যাপিং এর কাজ শেষ পর্যায়ে রয়েছে। উৎসবের মরশুমে অনেকেই অনলাইনে কেনাকাটা করে থাকেন। পণ্য পরিষেবা কর কাঠামোয় পরিবর্তনের ফলে এবার এই কেনাকাটা অনেক বেড়েছে। ই কমার্স সাইটগুলো এমনিতেই বিভিন্ন ছাড় দিয়ে থাকে, তার উপর জিএসটি ছাড়ে কেনাকাটা করতে সুবিধা হয়েছে বলে জানালেন 30 বছর বয়সী হিরণময় দাস।
দশেরা উপলক্ষে অ্যামাজন ফ্লিপকার্টের অফার তো ছিলই, বিভিন্ন রকম ডিসকাউন্ট, প্লাস এখানে ক্রেডিট কার্ড অফারও আছে। তার সত্ত্বেও জিনিসপত্রের যে এমআরপি হিসেবে যে দাম হয় সেই দামের প্রচুর রিডিউস করা হয়। জিএসটি যে রিডিউস করা হয়েছে সেটা 22 তারিখ থেকেই, কারণ এবছর অনেক শপিংও করার ছিল। ইলেকট্রনিক্স আইটেমে একদম 22 তারিখ থেকেই সেই রিডিউসটা দেখতে পেয়েছি।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ডেঙ্গু সংক্রমণের হার নিয়ন্ত্রণে রাখতে নগর উন্নয়ন দপ্তর রাজ্যের সব শহর ও শহরতলিতে বাড়ি বাড়ি সমীক্ষা চালাচ্ছে। স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটি সুডার তত্ত্বাবধানে মে মাস থেকে এই কাজ শুরু হয়েছে, চলবে ডিসেম্বর পর্যন্ত। এই প্রকল্পে খরচ ধরা হয়েছে প্রায় 92 কোটি টাকা। এর মধ্যে 26 কোটি টাকা ইতিমধ্যেই বরাদ্দ করেছে স্বাস্থ্য দপ্তর।
দক্ষিণ কলকাতার কালীঘাট সহ সংলগ্ন এলাকাগুলিতে জল জমার সমস্যা নিরসনে দইঘাটে একটি ব্যারাজ তৈরি করবে কলকাতা পুরসভা। পুরসভার মাসিক অধিবেশনে আজ এই প্রস্তাব অনুমোদিত হয়েছে। পুরভবনের সাংবাদিক বৈঠকে রাজ্যের পুরমন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম বলেন, এই ব্যারাজ তৈরি হলে একদিকে যেমন আদিগঙ্গার জল পরিচ্ছন্ন থাকবে, তেমনি দক্ষিণ কলকাতার একাধিক অঞ্চলে জমা জলের সমস্যাও মিটবে।
গঙ্গা থেকে যেখানে টালিনালা ঘুরছে দইঘাটের কাছে, সেখানে আমরা একটা ব্যারেজ বানাবো। তার কারণ প্রত্যেক বছর এই সাড়াসাড়ির বান, অন্য অন্য বানে কালীঘাট চত্বর ডুবে যায়। তো সেই জন্য এটাকে কন্ট্রোল করার জন্য আবার শীতকালে যদিও আমরা পুরো টালিনালা রিজনারেশন করছি প্রায় 817 কোটি টাকা দিয়ে, তাই কালো জল আসবে না, যদিও যেটা যতটুকু আসবে সেটা আমরা ফ্রেশ ওয়াটার দিয়ে এটাকে রিপ্লেস করবো এবং ব্যারাজ থাকবে।
টেট পরীক্ষা বাধ্যতামূলক করার বিরুদ্ধে রাজ্য সরকারের কাছে রিভিউ পিটিশন দাখিল, বকেয়া ডিএ মেটানো সহ একগুচ্ছ দাবিতে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটিএ আজ স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার সহ একাধিক বিভাগে স্মারকলিপি জমা দিয়েছে। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিলেরও আয়োজন করা হয়। কলকাতা মেট্রোর ব্লু লাইনে দমদম থেকে ময়দান পর্যন্ত আজ দুপুরে দীর্ঘক্ষণ মেট্রো চলাচল বন্ধ থাকায় ব্যাপক অসুবিধার মুখে পড়ে নিত্যযাত্রীরা। দুপুর 12:50 থেকে প্রায় 2:30 পর্যন্ত মেট্রো রেল চলাচল বন্ধ থাকে। তবে ময়দান থেকে শহীদ ক্ষুদিরাম এবং দমদম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল স্বাভাবিক ছিল। বীরভূমের মোহাম্মদ বাজারে ট্রাক চালকদের কাছ থেকে তোলা আদায়ের অভিযোগে দুই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হয়েছে। বেশ কিছুদিন ধরেই ওই দুই এএসআই সাইফুল ইসলাম এবং কিরণ মণ্ডলের বিরুদ্ধে ট্রাক চালকদের কাছ থেকে তোলা আদায়ের অভিযোগ উঠছিল। দুজনের বিরুদ্ধেই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। রাজ্যে বাতাসের বায়ুপ্রবাহের গতিমুখ বদলেছে। ভোরের দিকে শীতের আমেজ অনুভূত হচ্ছে সব জায়গাতেই। বেশ কয়েকটি জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে কম। শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 19.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি কম। উলুবেড়িয়া, বহরমপুর, কল্যাণী, পানাগড় এবং বাঁকুড়াতেও আজ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের 2 থেকে 1 ডিগ্রি কম রেকর্ড করা হয়। রাজ্যের প্রতিটি জেলাতেই আগামী দুদিন শুষ্ক আবহাওয়া থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল 125তম আইএফএ শিল্ড ফুটবলের ফাইনালে শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হবে। কিশোর ভারতী স্টেডিয়ামে আজ মোহনবাগান 2-0 গোলে ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে হারিয়ে ফাইনালে উঠেছে। এদিকে কিশোর ভারতী গ্যালারিতে মোহনবাগানের এক শ্রেণীর সমর্থক এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ খেলতে দল ইরানে না যাওয়ায় বিক্ষোভ দেখান। ম্যাচের পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, পুলিশ সমর্থকদের উপর লাঠিচার্জ করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দুর্গাপুরের ডাক্তারি ছাত্রীকে ধর্ষণের ঘটনায় ধৃত সহপাঠী ওয়াসিফ আলীর 7 দিনের পুলিশ হেফাজত। ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন ওড়িশার বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গী। রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার নারী ও আদিবাসী বিরোধী বলে বিজেপি অভিযোগ করেছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।